ফাইনালি আজকে চলে এসেছি আমাদের রয়্যাল শোরুমে মেমারি। তো এই গাড়িটা পছন্দ হয়েছে, দেখতে পাচ্ছ, এই গাড়িটা নেওয়া হচ্ছে বর্তমান। এই গাড়ি, গাড়ির লুক বহুত খতরনাক লুক আছে, সাড়ে তিনশো সিস্টেমটা
সব রেডি আছে, ঠিক আছে?
আরও আছে অ্যাভেলেবেল, এগুলো রয়্যালের সাড়ে তিনশো,
সোমবার সোমবার।
এটাও সাড়ে তিনশো, সাড়ে তিনশো নেই দাদা। এই যে আমার এই দাদা নিচ্ছে গাড়ি। কোনটা নিচ্ছ দাদা তুমি গাড়ি? এই যে হ্যান্ডেল নিচ্ছে সাড়ে তিনশো, একদম লেভেলের, সেই লেভেলের মডেল, একদম খুব সুন্দর লাগছে, একদম নিউ মডেল। আর এই যে সাইনপত্র করছে আমার দাদার সাথে, আমাদের এই দাদা নিচ্ছে, এই দাদা সব কিছু ক্লিয়ার করছে।
সোমবার দিন কখন আসবে? সকালের দিন যত তাড়াতাড়ি ঘরেই থাকবো আমি, যখন
এই শোরুম রয়্যাল। আর সত্যি কথা বলতে সাড়ে তিনশো, এর দাম করেছে দু লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
মঙ্গলবার দিন
তো একবার
হ্যাঁ,
আরে আমার
বিয়াল্লিশ নয়, এটা দু লাখ বারো, তাই তো?
বারো ছিল বলো আট বলতে আট ওয়ারেন্টি আছে।
আট আট।
আচ্ছা সরি আমার বলা ভুল হয়েছে, এটা নাকি দু লাখ আট হাজার টাকা প্রাইস আছে এর। আর এই আমার দাদা ভাইরা সবাই আস এসছে আজকে এই গাড়িটা নেওয়ার জন্য। তো আজকে গাড়িটা পিক আপ করা হবে, আমাদের সেই পিক আপের দিন আজকে। তো সত্যি কথা বলছি ও দাদা,
এই যে আমাদের কৌশিক দাকে দেখিয়ে দিও।
আরে তোমাকে লাগাবো।
এই যে আমাদের ম্যানেজার কৌশিক দা, দেখিয়ে দাও।
এই যেটা আমাদের ম্যানেজার আছে নাকি কৌশিক দা, দাদার একদম ব্যবহার একদম সেই লেভেলের, সত্যি কথা বলতে আমার দাদা খুব ভালো। তো আজকে আমরা এখানে গাড়িটা নেবো, এই যে এই গাড়িটা পিক আপ করতে এসেছি আমরা আজকে, সেই গাড়ি। এটার জন্য আজকে বিগত তিন মাস ধরে আমরা ওয়েট করছিলাম।
ছি ছি ছি,
তো তিন মাস ধরে ওয়েট করার পর আজকে আমরা এই গাড়িটা হাতে পেয়েছি। তো আমরা এই যে দাদা, আর এই আমাদের দাদা একবার হাই করে দেবে,
দাদা হাই বলবি
দাদা চারটি পানির বোতল সামনে রেখেছে টেবিলে। যাই হোক,
তোমার দাদা আছে।
আর গার্ডটা কি লাগিয়েছো, স্টিল কালার কি ব্ল্যাক?
বলতে পারছি না, ব্ল্যাক কালার এগুলো।
বিলাকি হয় না
তো সত্যি কথা বলতে আজকে বহুতই বেশি প্রাউড ফিল হচ্ছে সেই গাড়িটা নিতে এসেছি।
এগুলো সব থ্রি ফিফটি,
শোরুমে তো সেই লেভেলের লাইট থাকে, কিন্তু এই শোরুমে লাইট কম।
এই তোমার ইয়ে ভিডিও আমি তোমাকে
বন্ধ।
হ্যাঁ, আমি নবাবে এসে গেলেই আমি ফোন করে দেবো, ঠিক আছে?
এসো ভেতরে এসো বর্দা। এই যে আমার সব দাদারা এসছে। এই গাড়িটা আজকে পিক আপ করবো আমরা আর কিছুক্ষণের মধ্যে। সব কাগজ ফাগজ রেডি হচ্ছে সামনে। ক্যামেরাটা ধরবো, ক্যামেরাটা ধরো ওখানে।
চালিয়ে চালাবো সোমবার দিন, পাবো।
হ্যাঁ, মঙ্গল আসে না, ভালো করে ধরো না এরকম।
আমি ঢুকে গেলেই তোমাকে আমি ফোন করবো, ঠিক আছে?
হুম, এই যে গাড়িটা নিচ্ছি,
ঠিক আছে, তোমার গাড়ি, ঠিক আছে, ফুল অ্যাড্রেস আছে, ফোন নাম্বার
আজকে এই গাড়িটা নিচ্ছি আমি, দেখতে পাচ্ছ।
কথা হবে গাড়ির ডিটেলস, নাম্বার আছে, ইঞ্জিন নাম্বার আছে, গাড়ির ব্যাটারি নাম্বার, এই মডেল কোড, তোমরা টাটা ক্যাপিটাল থেকে লোন হয়েছিল, টাটা ক্যাপিটালের নাম হয়েছে, ঠিক আছে?
চলো দেখি চালিয়ে কেমন মজা আসে, পুরোটা রিভিউ করবো আপনাদেরকে। তো সত্যি কথা বলতে এই গাড়িটা নেওয়ার ইচ্ছা ছিল না, তাহলেও নিতে হচ্ছে, আমাদের প্রচুর আর্জেন্ট পড়ে গেছে।
এটা হচ্ছে গাড়ির এক্স শোরুম ভ্যালু, ঠিক আছে?
তো যাই হোক, আজকে এই গাড়িটা নিয়ে যাবো ঘরে, আর কালকে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, গাড়িটা কী সিস্টেম, কীভাবে কী হচ্ছে না হচ্ছে, পুরোটাই আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স তোমার পাঁচ বছরের জন্য হয়, এক বছর বাকি চার বছর থার্ড পার্টি, ঠিক আছে? এই যে এক বছর থার্ড পার্টি হাইলাইট করে দিয়েছি, দু হাজার বাইশ পর্যন্ত তোমার থার্ড পার্টিটা চলবে, ঠিক আছে?
চলো।
কেটে দেবো নাকি?
পলিসি নাম্বার, তোমার নামে ইন্স্যুরেন্স, ঠিক আছে? তোমার নাম হচ্ছে ময়ূরী, ঠিক আছে? ইন্স্যুরেন্স।